রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই কিন্তু অনেকটাই লেট করে ঘুম থেকে ওঠা। তো ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা কি রান্না করব প্রথমে বুঝতে পারছিলাম না, তারপর ভাবলাম যে না একটু ভাজাভুজি করি রুটি দিয়ে খাওয়ার জন্য। ঘরে সেরকম কিছু সবজি ছিল না, দেখলাম গাজর ছিল, পেঁয়াজ আর আলু আর একটু লঙ্কা দিয়ে আমি একটা ভাজা বানিয়ে নিচ্ছি। আর সাথে দুটো ডিমও বের করে নিয়েছি, কারণ ডিম দিয়ে কিন্তু ভাজাটা করব। আগে গাজর আলুটা ভাজা হয়ে যাক, ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু ওর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর কালকে রাতে তো আমি রুটি বানিয়েছিলাম নিজের জন্য, তো বেশি করে একটু আটা মেখে রেখেছিলাম, সেগুলো দিয়েই এখন রুটি ভেজে নিচ্ছি। আমি যখন রাতে আটা মেখে রাখি তখন কিন্তু একটু বেশি করেই মাখি, যাতে পরের দিন সকালটা বা বিকেলটা হয়ে যায়। আটা মাখা থাকলে রুটি বানাতে কিন্তু বেশি সময় লাগে না। আর এখন তো আগের থেকে রুটি বানানোতে একটু এক্সপার্টই হয়ে গেছি, যার জন্য আর অতটা অসুবিধা হয় না। আগে খুব আস্তে ধীরে সব কাজকর্মগুলো করতাম, কিন্তু এখন আগের থেকে অনেকটাই তাড়াতাড়ি করতে পারি। যাই হোক, রুটি কিন্তু সবগুলো বানানো কমপ্লিট। এখন বরমশাইয়ের খাবারটাও বেড়ে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ওকে খাবারটা বেড়ে দিয়ে কিন্তু আমি এই যে নিজেরটাও বেড়ে নিয়েছি।